এসকে মিডিয়া টিপু সুলতান, ওই হারামজাদা হারামজাদা তার আইডি তার আইডিটা ডিঅ্যাক্টিভ করে রাখি, এমনকি রক আবানা কি বলে হের আইডিটা ডিঅ্যাক্টিভ রাখি, তাদের সাইবার ক্রাইমের যত লোক আছে আমাদের পিছে লেলিয়ে দিয়েছে। বাইরে আমার, আমরা নোয়াখালী বিভাগ আন্দোলনে নেমেছি, একটা আইডি যাবে আমার কিচ্ছু হবে না। ভাই আমি কিন্তু শিক্ষিত না, আমি একটা মূর্খ ছেলে। ওরা সব সব সময় আমার মেসেঞ্জারে আমার ফোন দিয়ে বলে, এ আবার তালা বদিলে তুই এত বড় বড় কি লেগে করস? আমি কোনোদিনও কারো কাছে শিক্ষিত দাবি করছি ভাই না, আমি এসএসসি পর্যন্ত লেখাপড়া করেছি, আমি লেখাপড়া বেশি করি না। আমি এতটুকু জানি মাঠ পর্যায়ে কিভাবে কাজ করতে হয়, কিভাবে মানুষের অন্তরে ঢুকতে হয়, এগুলো কিন্তু আমি বরাবর জানি। এই কন্টেন্ট ক্রিয়েটর সারাক্ষণ উস্কানিমূলক কথাগুলো বলে। একবার কইছে না ভোটার আইডি চেক করিবার লাগিয়া, আবার কইছে না ফদুয়া বাজার বিশ্ব রোড আটকাইবার লাগিয়া, আবার কি করছে হাতে হাতে আমাকে বিপিএল আবার কি কথা কইছে দেখছেন নি? কয় তোরা নোয়াখালীরা কোটিপতি একদম, দুই কোটি টাকা দিয়ে বিপিএল হইতে আরস নয় কা? এরে বেড়া তুই আঙ্গুর টেয়া সম্বন্ধে দেখছ তুই, তোরা আরস নয় কি লেগে? অঙ্গা কিচ্ছে যত হাতারা বিপিএল হানয়, অঙ্গা বুইয়া আঙ্গুল মুখে দি বরিছে জি মারি। এতার মতন পাগল কি লেগে কুমিল্লাবাসী এতারা জায়গা দিয়ে রেখেছে আল্লাহ মাবুদে জানে। কুমিল্লাতে তো ভালো মানুষও আছে, নাইজেন তো তা না, কিন্তু একে হাগল কি লেগে রেখেছে আল্লাহ মাবুদে জানে। এতে রাইত হইলে বিভাগ হয়ে গেছে, দিন হইলে আমরা কি এর আবার আন্দোলন শুরু করে দিই। কথা কি কইছি কথা বুঝছেন? আপনাদের টিপু সুলতান প্রত্যেকটা মুহূর্তে উস্কাইতেছে নোয়াখালী নিয়ে। কেন রে ভাই? আমরা কি হেতার পিছনে কি ফটকা মরিচ দিছি না বাংলা মরিচ দিছি? হেতার এত জলে কা নোয়াখালী লই, নোয়াখালী বিপিএল আনো, তোর এত সারা কি রে বেটা? তোর খাইতে কোনো কাম নাই। নোয়াখালী আমাদের কয় সিটি কর্পোরেশন নাই, আঙ্গো নাই ভালো কথা, তোর এত চলে কা? আর দ্বারা নাই তেমন ফটকা মরিচ লাগাইছে। আর সবচেয়ে দুঃখজনক একটা বিষয় আপনারা জানেন, ছোটবেলা থেকে ওনার গান শুনতাম, আস্তে আস্তে কথাগুলো বলতে হয়, সেটা হচ্ছে আমাদের আসিফ আকবর ভাই। ওনার গানগুলো আমাদের কাছে এত ভালো লাগতো, উনি যে কথাটা বলছে ওই কথাটার কারণে আমার মনে হয় না নোয়াখালীর একশো পার্সেন্ট লোকে মনে কষ্ট নিছে। উনি কি কথা বলছে আপনারা জানেন? উনি বলছে কুমিল্লা যদি বিভাগ না দেওয়া হয় আপনারা অন্য রাস্তা খুঁজুন, মানে ওনাদের রাস্তায় আমাদেরকে যেতে দেবে না। আসিফ আকবর ভাই, একটা জিনিস হচ্ছে কি জানেন, আপনি নোয়াখালী নয়, পুরো বাংলাদেশের একজন কণ্ঠশিল্পী, কুমিল্লার নয়। আপনাকে সবাই, বাংলাদেশের মানুষ সবাই পছন্দ করে। এমন ভাবে কথা বলবেন না যেন মানুষের অন্তর থেকে উঠে যান। আমি শুধু আপনার কাছে এটাই রিকোয়েস্ট করবো, আর অন্য কিচ্ছু না।